What's up, bro?
Exactly ভাই, এইটাই চাচ্ছিলাম। কথাটা মানেন বা না মানেন, তবে পাহাড়ে আসলেই যে প্রকৃতির সকল সৌন্দর্য আপনার কাছে এসে ধরা দিবে, এটা কিন্তু একদমই ভুল ধারণা।
সারা জীবন এখানে থাকবো, প্রতিদিন এখানে খাবো।
গত তিন দিনে বান্দরবানের মিরিঞ্জা রেঞ্জে কেন জানি ভাগ্য আমাদের সহায় হচ্ছিল না কোনোভাবেই। তবে আজকে চতুর্থ দিনে মেঘ না চাইতেই বৃষ্টি। রাত্রি যাপন করেছি এমন একটি জায়গায় যেখানে বিদ্যুৎ এখন পর্যন্ত না পৌঁছালেও পৌঁছে গেছে প্রকৃতির প্রতিটি স্পন্দন। এমন জায়গায় নিরালায় অনায়াসে সময় পার করা যায়। বিস্তারিত সবকিছু তো জানাবোই আপনাদের, এবং সেই সাথে এমন একটি ঝর্ণার সন্ধানে বের হব যেটা একদমই লোকচক্ষুর আড়ালে। আসলে মিরিঞ্জাতে এত কিছু এক্সপ্লোর করার মতো আছে, সেটা এখানে না আসলে হয়তো কখনোই জানতে পারতাম না।
সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভ্রমণ গল্পে। তো আজকে বান্দরবনে হচ্ছে আমাদের ডে ফোর এবং তিন নাম্বার রিসোর্ট মাত্র চেক আউট করলাম। এখন যাব চার নাম্বার রিসোর্টে। আর এই পুরো সিরিজটা জুড়েই কিন্তু আপনাদেরকে বান্দরবান এবং কক্সবাজারের যত ভালো ভালো রিসোর্ট আছে সেগুলোর বিভিন্ন এক্সপিরিয়েন্স আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আমাদের আগের রিসোর্টে ওঠার জন্য কিন্তু এই রাস্তাটা আমরা ব্যবহার করছি। আর পরের রিসোর্ট যেটা, এইটার নাম হচ্ছে জঙ্গল বিলাস রিসোর্ট। আর এই রিসোর্টের রাস্তাটা এই যে এখান থেকেই শুরু, এটাও তো একদম জঙ্গলের রাস্তা। রিসোর্টে যেতে হলে এই যে এরকম রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা আমাদের কটেজের একদম কাছে চলে আসছি। এই হচ্ছে আমাদের আজকের কটেজ, একটা পড হাউস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাবি আপনি।
ওকে, তো দেখা যাক রুমটা কেমন। আপনিই খোলেন। এই হচ্ছে পড হাউস, সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আর মোটামুটি কিং সাইজ একটা বেড আছে। আর ভিউটা যদি দেখি, এই যে দরজাটা খুললেই বারান্দা থেকে পুরা ওপেন একটা ভিউ। শুরুতে এই পড হাউসের ভাড়াটা আপনাদেরকে বলে দিই। এখানে যদি আপনারা কাপল আসেন সেক্ষেত্রে পার নাইট পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। আর এরপরে কাপলের পরে যারা অ্যাড হবেন জনপ্রতি পাঁচশো করে অ্যাড হবে, মানে সর্বোচ্চ ধরেন চার থেকে পাঁচজন এখানে থাকা যাবে।
এ হচ্ছে ওয়াশরুমের ভিতরে হাই কমোড। বিদ্যুতের লাইন এখনো এখানে আসেনি, যা কিছু চলে লাইট, ফ্যান, চার্জিং সকেট সব কিছুই সোলারে। কমপ্লিমেন্টারি জিনিসপত্র এখানে দেয়া আছে, টিস্যু, ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, সাবান। এক্স্যাক্টলি ভাই, এইটাই চাচ্ছিলাম,
এই তো এটাই চাচ্ছিলাম, এটাই চাচ্ছিলাম।
এইটাই চাচ্ছিলাম।
পালাও পালাও পালাও।
ও একদম ঝুম বৃষ্টি,
আমরা এই আজকে চার দিন হইলো আমরা বান্দরবানে আছে, মানে এর মধ্যে আমরা বারবার খালি বৃষ্টি একটু আসে আমরা চা ভা চলে যাই।
হ্যাঁ চলে যায়।
তো আমরা বারবার এক্সপেক্ট করতেছিলাম, ফাইনালি মনে হয় এই এই বৃষ্টিতেই হয়ে গেল।
ইয়েস,
Yes, looking great.
দেখেন ওই সামনে কিন্তু রোদ, এই পাশে মেঘ, বৃষ্টি হচ্ছে, একদম ঝুম বৃষ্টি।
বৃষ্টিটার হওয়ার ঠিক কিছুক্ষণ আগে কিন্তু আমরা একটা নাইস একটা রেইনবো দেখছি,
হ্যাঁ, একটা রেইনবো উঠছিল এবং বড় সাইজের।
বেশ বড়, বেশ বড়।
হুম হুম
সমস্যা হয়ে গেছে রেইনবোটা না আমি আপনার জন্য শুট করি নাই। রেইনবোটা জোস ছিল ভাই।
আসলেই করেন। এই যে আর একটা রেইনবো উঠছে, ওই যে, এই যে রেইনবো আবার উঠে গেছে।
আর কই? হ্যাঁ হ্যাঁ, রেইনবো
এই যে আমার ঠিক এই আঙ্গুল বরাবর দেখেন রংধনু, ওয়াও।
এইটা কিন্তু বেশ বড়, এই ওই মাথায় গিয়ে শেষ হয়েছে একদম, মানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল মনে হচ্ছে।
হুম হুম, ওই যে ওই মাথা বিশাল। ও আরো ক্লিয়ার হচ্ছে রেইনবোটা।
এটা আরো ক্লিয়ার হবে, আরো ক্লিয়ার হবে।
এখানে কি মানে মেঘ চলে আসে?
হ্যাঁ, সকালে আপনার বিশেষ করে যখন ওয়েদার ভালো থাকে, একদম পুরোটা মেঘের সাগরের মতো থাকে।
আমরা চার দিন প্রায় চারটা রিসোর্টে আছি। নেক্সট আরো
এটা মনে হয় বৃষ্টি হইলে মেঘটা আসার পসিবিলিটি আরো বেশি থাকে না?
হ্যাঁ, আরো বেশি থাকে।
আজকে চারটা দিন একটা বেশ ভালো একটা বৃষ্টির অপেক্ষা করতেছিলাম, ফাইনালি হচ্ছে আমরা we got it.
আচ্ছা ভাই, এখানে কি এখন দেখেন দুইটা রেইনবো, এই যে এটা বড় এটা ছোট, এই যে এই পাশ দিয়ে পাশাপাশি। এমন ভিউ লাইফে ফার্স্ট দেখলাম, ওয়াও।
What's up bro?
দেখেন ভাই দুইটা রেইনবো, এইটাই চাচ্ছিলাম আমরা।
মানে এত এইটাই চাচ্ছিলাম, এইটাই চাচ্ছিলাম, রাইট।
হ্যাঁ, এরকম পরিবেশে এক কাপ গরম গরম চা, নাইস একটা কম্বিনেশন। রিসোর্টের এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে টেন্ট পিচ করেও থাকা যাবে। যারা আরও কমের মধ্যে থাকতে চান তারা টেন্ট পিচ করতে পারেন। এখন উঠে আসছি ভিউ পয়েন্টের একদম টপে। এখানে তো ভালোই বাতাস। আপনি ছবি তোলার জন্য বসে পড়ছেন। ও নাইস ভিউ এখান থেকে। এখানে আবার চাইলে শুয়েও থাকা যাবে।
হ্যাঁ, রাত এখন প্রায় দশটা বাজে আর একদম ঝুম বৃষ্টি হচ্ছে। সো কালকে এক্সপেক্ট করতে পারি যে মেঘ দেখতে পারবো, যদি ভাগ্য সহায় হয়।
ইনশাআল্লাহ।
তবে বিগত চার দিনে আমরা কিন্তু এরকম ওয়েদার পাই নাই। আর এর মধ্যে রাতের খাবারও দিয়ে গেছে।
অলরেডি ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, ঠান্ডা প্রচুর। আর এখানে কম্বলও দেয়া আছে, মানে রাতের বেলা হইলে এইখানে প্রচুর ঠান্ডা লাগে। আর এই তো বারবিকিউ দিয়ে গেছে, এইটা এখন ডিনার করে নিব। আচ্ছা, একজন তো চেয়ার মাথায় দিয়ে নামে গেছে, আর আমি তো পুরো একদম জাদু হয়ে গেছি।
জাদু।
ভাই ফিলিংসটা বলেন।
হ্যাঁ, অস্থির অস্থির। না, এই চেয়ারটা যে দুইটা কাজ করতেছে এটাই তো অনেক।
হুম,
চেয়ার কাম ছাতা।
ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই যে হাতে যে ব্যাগটা আছে, নাস্তা নিয়ে এখন যাচ্ছি, একটা জায়গায় বসে খাবো। আর যাওয়ার সময় স্লিপ করছি, এখানে ময়লা লেগে গেছে।
ময়লা লেগে গেছে। আরেকবার যদি একটা পড়ার ভিডিও পাই তাহলে।
আর পরবো না, আর পরবো না।
এই জুতাগুলো তো স্লিপ করার কথা না,
না, এই জুতায় সমস্যা হচ্ছে একদমই গ্রিপ নাই, অল্পতেই স্লিপ করে।
প্লেন হয়ে গেছে।
ও ছাতি পুরাটা মানে চেয়ার মাথায় দিয়ে চলে আসছে। তো আমরা এখন আসছি এই রিসর্টের সব থেকে মানে লাক্সারি যে কটেজ, এটাকে বলে লাভ কটেজ।
চেয়ার,
এবং সামনে যদি খেয়াল করেন, উপর থেকে দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে, এটা কিন্তু লাভ শেপের। ভিতরে কিন্তু পুরাটাই গোল, আবার সামনে যে ভিউ পয়েন্ট, এটা কিন্তু লাভ শেপের। তো এই কটেজে যেহেতু কোনো গেস্ট ছিল না, তাই ভাবলাম যে আমরা সকালের ব্রেকফাস্টটা এখানেই করি। এই কটেজের ভাড়া কাপলদের জন্য পঁয়তাল্লিশশো করে, আর যদি এর পরেও আরও কেউ অ্যাড হন দেন পাঁচশো করে বাড়বে মাথা প্রতি। হ্যাঁ, মোটামুটি চার পাঁচজন এইটাতে থাকা যাবে। মেঘ চলে আসতেছে, এই যে এই পাশ দিয়ে মেঘ আসতেছে। তারপরে আবার যদি একটু উপরের দিকে দেখাই, ওই দেখেন ওই পাশেও কিন্তু এই যে মেঘ আসতে শুরু করছে। এখানে তো আপনাদের খাবার ম্যানেজ করতে হয় অনেক কষ্ট করে, তাই না?
হ্যাঁ, এটা আসলে পাহাড়ের উপরে তো একটু কষ্ট, জি, নিচ থেকে আনতে হয়।
খাবার পানি এগুলো সেই নিচের থেকে নিয়ে আসতে হয়। ভাই কষ্ট করেও আমাদের জন্য খাবার টাবার নিয়ে আসছে। এই যে কি আজকে ডিম, খিচুড়ি আর চিকেন না?
এটা চিকেন খিচুড়ি, এই যে চিকেন আছে।
চিকেন আছে।
হুম হুম। এইরকম একটা পরিবেশে খাওয়ার মজাই আলাদা। ভাই ফিল কেমন?
সারা জীবন এখানে থাকবো, প্রতিদিন এখানে খাবো।
এমন হচ্ছে যারা এখানে আসবে তারা একবার যে এই রিল্যাক্সিং একটা এনভায়রনমেন্ট দেখার পরে এখান থেকে আর যাইতেই চাবে না, এটাই বাসা ভাড়া বেড়াবে।
আচ্ছা, এখানে জঙ্গল বেশি দেখে কি নাম জঙ্গল বিলাস এরকম কিছু?
হ্যাঁ, জঙ্গল বিলাস।
যে কটেজেই যাচ্ছি এরকম জঙ্গল পার হয়ে যেতে হচ্ছে। তো আমরা এখন আসলাম ওদের জুম ঘরটা দেখার জন্য। দেখি জুম ঘরের ভিতরে কি অবস্থা। জুম ঘরের সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে অ্যাজ ইউজুয়াল জুম ঘরের সামনে যা থাকে, যে একটা কমন বারান্দা। এই পাশ থেকেও ভিউটা একেবারে খারাপ না, তবে একেবারে ওপেন ভিউ না, সামনে গাছপালা আছে। হুম, কতজন থাকা যাবে এখানে?
দশজন।
দশ জনের থাকার ব্যবস্থা, চার্জিং সকেট কোন পাশে?
এই সাইড পুরোটা আবার জানালা।
এই পাশে, মানে এটা পুরোটা খুলে দেয়া যায়।
হুম, পুরোটাই জানালা। হ্যাঁ, পুরোটাই।
হুম, টান দিলে এই যে উঠে যাবে। এখান থেকেও এই যে সুন্দর বাতাস আসতেছে কিন্তু এই পাশে। এটার ভাড়া পড়বে দশ জনের জন্য পঁচিশশো টাকা, তার মানে পার পার্সন আড়াইশো টাকার মতো পড়বে। আর যদি দুইজনও আসেন ওই একই ভাড়াই পড়বে। এর জন্য যদি আপনারা গ্রুপ আসেন সেই ক্ষেত্রে এইরকম জুম ঘর নিলে অনেক সাশ্রয়ী মূল্যে থাকতে পারবেন। যারা জুম ঘরে থাকবেন তাদের জন্য কমন ওয়াশরুম হচ্ছে এইটা। আর এই পাশে ওদের স্টোর রুম আছে, তারপরে দোকান আছে। যেহেতু এখানে দোকান দূরে দূরে, টুকিটাকি যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোর জন্য ওরা রিসোর্টের ভিতরে একটা দোকান করে রাখে। আমাদের রিসোর্ট থেকে মোটামুটি আধা ঘন্টা ট্রেকিং ডিস্টেন্সে একটা নাকি ছোট্ট ঝর্ণা আছে, ঝিরি আছে। তো আমরা ওই ট্রেইলটা এখন ট্রেকিং করার জন্য যাচ্ছি। গতকাল আসলে সারা রাতেই বলতে গেলে বৃষ্টি হয়েছে, ইনফ্যাক্ট সকাল থেকেও বৃষ্টি হচ্ছে, যার কারণে এই রাস্তাগুলো খুবই পিচ্ছিল হয়ে আছে। এই রাস্তাগুলো ট্রেকিং করা এখন একটু কঠিন হয়ে গেছে। জুতায় বলতে গেলে গ্রিপ এখন একদমই নাই। ও শেষ। গতকালকে আমরা এই পাশ দিয়ে গেছিলাম মুরংপাড়ার দিকে, আর এই যে বাম দিক দিয়ে একটা রাস্তা ঢুকে গেছে জঙ্গলের দিকে। এখন এই রাস্তা ধরেই আগাবো।
এই এখানে গ্রিপ রাখা যায় না ভাই। এই যে হাতে একটা দা নিয়ে আসছে, এটা দিয়ে অনেক সময় গাছ কেটে রাস্তা বানাচ্ছে।
আসলে একদমই একটা বাগান তো, বাগানের ভিতরে দেখা যাচ্ছে যে যে দুইটা পাহাড়ের মাঝ মাঝবর্তী যে জায়গাটা থাকে এটা মূলত ঝিরি বলে আর কি।
হ্যাঁ,
তো এই ঝিরিতে মূলত একটা ছোট ঝর্ণা আছে, এই ঝর্ণাটাই আসলে আমরা এক্সপ্লোর করার জন্য যাচ্ছি।
ঝর্ণায় তো আশা করি পানি পাওয়া যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, পানি পাওয়া যাবে। হ্যাঁ, পানি পাওয়া যাবে।
এই জায়গাটা নামতে কিন্তু ভালোই লাগতেছে। দেখেন দুই পাশে এরকম গাছ, মাঝখানে জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছি। আর এই জায়গাতে কি মেঘ আসে?
না, এখানে মেঘ আসে না,
এই জায়গাতে শুধু যদি একটু মেঘ আসতো না, পুরা প্লেসটা একদম হান্টেড প্লেস মনে হতো। ওহ, বৃষ্টি আবার বেড়ে গেল। আর আমরা সেই একদম উপর থেকে এই খাড়া রাস্তাটা দিয়ে নামছি, এই বাসটাও কেটে বানাইছি, না হলে নামা সম্ভব ছিল না। আর এই যে অবশেষে এখন ঝিরির ট্রেলটা পাইলাম।
সব এরকম পাথর সব মেরে যাওয়া যাবে, তাহলে দুটো কেটে যাওয়া যাবে।
এখানে তো রাস্তা বন্ধ, যাওয়া যাবে না সামনে, সামনের দিকে আগে শরীর চুলকাচ্ছে এখন। রাস্তা কই? রাস্তাই তো নাই এখানে। লাস্ট কবে যে কে আসছে জানি না, তবে রাস্তা একেবারেই বন্ধ, সামনে যাওয়ার আর তেমন ইয়া পাচ্ছি না। দেখেন বন্ধ, সবকিছু কেটে কেটে।
ওই মাটি ভেঙে পড়ছে।
যাওয়া যাবে কি সামনে?
হ্যাঁ, যাওয়া যাবে।
দেখা যায় এখানে আবার পানি অনেক, গাছ ভেঙে পড়ছে না।
হ্যাঁ
ঝর্ণা কি এটাই?
হ্যাঁ,
পানি তো একদমই কম। যাক, এখানে অ্যাকচুয়ালি মজা এটাই যে হিডেন কিছু খুঁজে বের করা, কারণ এটা তো কোনো টুরিস্ট প্লেস না, টুরিস্টরা এই ঝর্ণা দেখতেও আসে না। আমরা খুঁজে খুঁজে রাস্তা বানিয়ে এই ঝর্ণাটা বের করলাম, তবে ভাগ্যটা খারাপ, পানি খুবই কম। আর এইখানে একটা খুম আছে, খুমে কেমন পানি হবে ভাই?
কুমে আগে পানি বেশি ছিল, এখন কিছু পাথর পড়ার কারণে কুমটা ছোট হয়ে গেছে এখন।
ছোট হয়ে গেছে। আমরা তো আসলাম এই পথ দিয়ে, বাট যাওয়ার সময় আমরা নতুন আর একটা পথ এক্সপ্লোর করতে চাচ্ছি, সেটা হচ্ছে ওই খুমের উপর দিয়ে রাস্তা বের করে এই ঝর্ণার উপর দিয়ে চলে যাব। খুমগুলো আসলে অনেক পিচ্ছিল হয়ে আছে বৃষ্টির কারণে, এখান থেকে যদি পা একবার স্লিপ করে তাহলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। এইটুকু আসলে অনেক কষ্টে উঠছে, ক্যামেরা ধরার মতো অবস্থায় ছিল না। এই দেখেন কি একটা রাস্তা দিয়ে ওই পাশ দিয়ে উঠছি, পুরা পিচ্ছিল, ঝর্ণার উপরে আছে এখন।
আর এই যে সামনের রাস্তাটা এইরকম, বন্ধ নাকি রাস্তা খোলা আছে? অফবিট ট্রেল ধরে মোটামুটি উপর পর্যন্ত উঠছি, আর এ পর্যন্ত উঠতে অবস্থা খারাপ হয়ে গেছে। আমার শরীর রীতিমতো চুলকাচ্ছে, অনেক মশা এইদিকে। উপরে ওঠার পরে দেখতে পারলাম এইখান থেকে রাবার গাছের রাবার সংগ্রহ করা হচ্ছে এইভাবে। এই রাবার দিয়ে কি করে ভাই?
এটা রাবার প্লাস্টিক জাতীয় বা টায়ারের যে রাবারগুলো ইউজ হয় এগুলো হচ্ছে এটাই।
এই রাবার ইউজ করে। ও, এখানে এরকম অনেক রাবার গাছ আছে। রাবারটা একটু দেখাইতে পারবেন? উপরে তো এখন বৃষ্টি পানি জমে গেছে,
এই যে সাদা যেটা, এটা সাদা এটা, হ্যাঁ
এই যে নিচে যেটা জমছে না, এটাই এইটাই ওরা কালেক্ট করে। অসংখ্য এরকম রাবার গাছ, আর গাছগুলো দেখেন কিভাবে কাটে। এখানকার প্রায় প্রতিটা গাছই এরকম কাটা, আর প্রত্যেকটা থেকেই ওরা রাবার সংগ্রহ করছে। ও, এটা এটা তো অনেক রাবার। এটা শক্ত না? দেখি। ও, এই যে সফট একদম রাবার। কিভাবে প্রসেসিংটা করে?
পুরোটা কালেক্ট করে এখানে জমায়া এটা একসাথে করে রাখে।
হ্যাঁ,
এই যে দেখ,
ও, এটা মানে লাস্ট স্টেপ।
না এটা হচ্ছে মানে কালেকশনের ফার্স্ট স্টেপ।
আচ্ছা,
এটার পরে এটা ফ্যাক্টরিতে যাবে, এটা অনেক প্রসেস আছে এটার আবার।
মানে এখানে ওরা জমা করছে এনে, তারপরে এটা চলে যায় ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি থেকে মেইন প্রসেসটা হবে।
এটা হ্যাঁ।
ঝর্ণাতে গিয়ে আসলে কতটুকু পানি পাইছি এটা কিন্তু আমার কাছে মুখ্য বিষয় না, মেইন হচ্ছে একটা অফবিট ট্রেল ট্র্যাক করছি, এইটার একটা মজা পাইছি চরম লেভেলে। পাহাড়ে ওরা অনেক সময় এভাবে পানি স্টোর করে, যে যেমন এই টিন থেকে গড়ায় যে পানিটা পড়বে, এই পানিটা এই পাইপ দিয়ে ওই যে ট্যাঙ্কিটা আছে ওইটার মধ্যে জমা হবে। এই উপায়ে ওরা কিছুটা ব্যবহারের পানি হয়তো যোগাইতে পারে, কিন্তু এটা পর্যাপ্ত না, আলটিমেটলি ওদেরকে কিনতেই হয়। এখানে কিন্তু দুই ক্যাটাগরির পড হাউস আছে, যেমন আমরা উঠেছি ওইটাতে, ওই যে লাল কালারের টিন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে প্রিমিয়াম পড হাউস, ওইটার সাথে অ্যাটাচ ওয়াশরুম সব কিছুই আছে। আর এইটা হচ্ছে রেগুলার পড হাউস। এইটা একটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে রেগুলার পড হাউসের ভিতরে তেমন কিছুই নাই, জাস্ট বেডিং আছে। আর এই পড হাউসে দুইজনের জন্য ভাড়া পড়বে পনেরোশো, আর যদি চারজন থাকেন সেক্ষেত্রে দুই হাজার টাকা ভাড়া পড়বে। প্রত্যেকটা পড হাউসের সামনে এই যে ছোট্ট একটা জায়গা করে দেয়া, এখানে বসে সময় কাটাইতে পারবেন। আর এটার জন্য কমন আলাদা একটা ওয়াশরুম আছে।
এরকম রেগুলার পড হাউস ওদের এখানে আছে টোটাল ছয়টা, আর প্রিমিয়াম পড হাউস একটাই আছে। আর সব থেকে লাক্সারি যেটা, ওইটা হচ্ছে ওই যে লাভ শেপের ওই কটেজটা। ময়লা ফেলার জন্য প্রতিটা পড হাউসের সামনে এরকম একটা করে ঝুড়ি ঝুলাই দেওয়া হয়েছে। তো এখন রিসর্ট চেক আউট করার পালা। এবারের গল্পটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। Happy travelling.